উৎসবের শুভারম্ভেই মাথায় হাত কুমোর পাড়ায়। লাগাতার বৃষ্টিতে সিঁদুরে মেঘ দেখছেন মাটির পূজা সামগ্রী তৈরি করা মৃৎশিল্পীরা। বিগ্রহ নয়, তাদের কাছে যেন চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে পুজোর কাজে ব্যবহৃত মাটির সামগ্রী তৈরি করা। একেবারে উৎসবের দোরগোড়ায় দাঁড়িয়ে রয়েছে বাঙালি। গত সপ্তাহ থেকে শুরু হয়ে গিয়েছে জন্মাষ্টমীর পর্ব, মিটে গিয়েছে কৌশিকী অমাবস্যা। সামনেই বিশ্বকর্মা পুজো ও বাঙালির শ্রেষ্ঠ উৎসব Durga puja রয়েছে। তারপরে পরেই যেন একে একে লাইন দিয়ে রয়েছে দীপাবলি ও জগদ্ধাত্রী পুজোর উৎসব। সেই ধর্মীয় উৎসবগুলিতে বহুল প্রয়োজনীয় সামগ্রী হলো মাটির তৈরি প্রদীপ, হাঁড়ি ও ঘটসহ একাধিক সরঞ্জাম। কিন্তু মাস দুয়েক ধরে চলা লাগাতার বর্ষণে বসিরহাটের পালমশাইরা বেজায় সমস্যার মধ্যে পড়েছেন। কারণ পর্যাপ্ত রোদ না মেলায় শুকোচ্ছে না এঁটেল মাটি, যার জেরে বায়না করা সামগ্রী আদৌ তারা সময় মতো সরবরাহ করতে পারবে কিনা তা নিয়ে উষ্মা প্রকাশ করেছেন তারা নিজেরাই। বসিরহাট মহকুমার বসিরহাট ১ নং ব্লকের সংগ্রামপুর শিবহাটি গ্রাম পঞ্চায়েতের কামারডাঙ্গা, যেখানে প্রায় ১০০ জন কুমোর তথা মৃৎশিল্পী রয়েছেন, যারা বংশ পরম্পরায় মাটির হাঁড়ি, কলসি, প্রদীপ ও ঘটসহ মণ্ডপ সজ্জায় ব্যবহৃত মাটির টব তৈরি করে আসছেন বহু যুগ ধরে। কিন্তু চলতি বছরে লাগাতার বৃষ্টিতে বেজায় সমস্যার মধ্যে পড়েছেন তারা। কারণ এঁটেল মাটি শুকোতে গেলে যে পরিমাণ রোদ প্রয়োজন তা তারা পাচ্ছেন না, যার জেরে অধিকাংশ সামগ্রী শুকাচ্ছে না। পাশাপাশি নদী থেকে এঁটেল মাটি আনতে গেলে পড়তে হচ্ছে আইনি জটিলতাতেও। অনেক কষ্ট করে যদিও এঁটেল মাটি জোগাড় করা যায়, সেই এক ভ্যান মাটির দামই পড়ে যাচ্ছে প্রায় ৪৫০ থেকে ৫০০ টাকা, যা যথেষ্টই ব্যয় সাপেক্ষ বলে মনে করছেন এলাকার মৃৎশিল্পীরা। বিমল চন্দ্র পাল নামক এক মৃৎশিল্পী বলেন, আমাদের নুন আনতে পান্তা ফুরোনোর মতো অবস্থা, তাতে লাগাতার বৃষ্টিতে কিভাবে আমরা মাল সরবরাহ করব তা নিয়ে যথেষ্ট চিন্তার মধ্যে রয়েছি। অধিকাংশ পুজো উদ্যোক্তারা বায়না করে রেখেছেন, কিন্তু সময় মতো এবছর মাটির হাঁড়ি বা ঘট আদেও আমরা সরবরাহ করতে পারবো কিনা তা নিয়ে আমরা সন্দিহান।
আমাদের বর্তমানে আমাদের এই ব্যবসা আজকে মানে যুগ যুগ হয়ে আসছে। আমার বাপ ঠাকুরদাদার আমলেতেই এই মানে ব্যবসাটা আমরা করছি, কিন্তু এই মুহূর্তে আমরা এখন মাটির অভাবে আমাদের পেটে এখন আমার খিদে এসে গেছে, রুটি রুজির আমাদের খুব অসুবিধা হয়ে গেছে। অর্থাৎ আমরা এই মাটি আমরা যে দূর থেকে আনবো, আমাদের বেআইনি মাটি, বেআইনি বালি সব আমরা, কিন্তু আমরা এখন কোন পর্যায়ে গেলে আমরা এই মাটি আমরা আনতে পারবো? এই মাটি আনতে গেলে আমাদের ট্রেড লাইসেন্স প্রয়োজন হবে, কিন্তু সেই ট্রেড লাইসেন্স প্রয়োজন হতে গেলে আমরা কোথায় যাব, কিভাবে আমাদের সরব আমাদের এই পেটটা যাতে আমাদের চলে সেই ব্যবস্থা আমরা সরকারের কাছে আমরা আবেদন করছি। মাটি।
অপর এক মহিলা মৃৎশিল্পী কমলা পাল বলেন, মাটির জিনিস শুকাতে গেলে তার মূল রসদই হলো রোদ, কিন্তু এবছর লাগাতার বৃষ্টিতে সেই রোদের দেখা মিলছেই না। তাই আমরা বেজায় সমস্যার মধ্যে পড়েছি। আমাদের সংসার চলে সামান্যই কাজ করে, আমরা অন্য কাজ পারিও না। তাই সরকারের কাছে আবেদন করব যেন আমাদের পাশে তারা দাঁড়ায়।
অসুবিধে তো হচ্ছেই, কাজ হচ্ছে না, পুরো বসে থাকা, তারপরে বৃষ্টি হচ্ছে, যেটা হয় আর কি। নিজেদের জোনের দাম তো একটা আছে, সেটা তো হচ্ছেই না। ওই যেভাবে চলে আর কি, জোন মজুরি যেভাবে হয়, এটাও আমাদের জোনের কাজ।
না হলে যেটা হয় আর কি। একটু যদি সরকার সুযোগ সুবিধা করে তাহলে খুবই ভালো। হাঁড়ি, কলসি, পুজোর ঘট, খোপ, মানে যেটা আর কি হয়, ভান্ডার, মানে বিভিন্ন রকম আইটেম, সব রকমই যা মাটির মাল তৈরি হয়, সরা, টাটি, সবটাই রোদের ওপরে নির্ভর।
অপর এক প্রবীণ মৃৎশিল্পী শম্ভু পাল বলেন, এমনিতে এঁটেল মাটি নদী থেকে আনতে গেলে আমাদের সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, কারণ আমাদের কাছে নদী থেকে মাটি তোলার সরকারি ছাড়পত্র নেই। তাই আমরা নদীর পাড়ে বাসিন্দাদের থেকে বেশি দামে দিয়ে মাটি কিনতে বাধ্য হই। আমরা চাইছি সরকার বিষয়টি দেখুক, যাতে আমাদের এই ঐতিহ্য বজায় থাকে।
আমাদের বর্ষার জন্যে কোনো কাজ করতে পারছি না, হ্যাঁ, তার জন্য আমাদের মাল রৌদ্র শুকাচ্ছে না, মাটি খুব সমস্যা করছে, মাটি বাইরে থেকে আনতে পারছি না। প্রশাসন তরফ থেকে আমাদের একটু যদি সাহায্য করতো এবং বাইরে থেকে মাটি আনতে হবে, আমাদের এখানে মাটি পাওয়া যাচ্ছে না, সেই যদি আমাদের একটু হাত বাড়িয়ে দিত তাহলে ভালো হতো। আর মাটি তৈরি করার একটা মেশিন দরকার, পাচ্ছি না, বর্ষার জন্য মাল শুকাতে পারছি না। সামনে পুজো এসে গেছে, পুজোর মালের অর্ডার আছে, সেগুলো দিতে পারছি না, তাতে করে আমাদের চরম ভোগান্তি হচ্ছে, চালাতে খুবই অসুবিধা হয়ে যাচ্ছে, কারণ আমাদের এই কাজের উপর সব নির্ভরশীল আমরা, ঠিক আছে।
বিষয়টি নিয়ে বসিরহাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি উত্তম সর্দার বলেন, ওই এলাকার বাসিন্দারা বংশ পরম্পরায় মাটির জিনিস তৈরি করে আসছেন, সেটা আমরা সকলেই জানি। তাদের সামগ্রী বসিরহাট, বারাসাত ও কলকাতা সহ রাজ্যের বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে। আমি বিষয়টি জানলাম, তাদেরকে অনুরোধ করব আমার দপ্তরে এসে আমার সাথে দেখা করার জন্য। তাদের বিষয়টি আমি শুনে নিশ্চয়ই ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো। এই
দেখুন, বহুদিন থেকে আমরা দেখছি, আমার এলাকায় বাড়ি, বহুদিন তো এই শিল্পের সঙ্গে যুক্ত এবং আমার সাব ডিভিশনে এই সংগ্রাম বসিবাড়ি পঞ্চায়েতের এই পাটনাহাটিতে এই শিল্পের সঙ্গে বহুদিন এই মানুষগুলো যুক্ত। ওনাদের যদি কোনো বক্তব্য থাকে আমাদের কাছে লিখিতভাবে জানাক, আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এসডিও বা ডিএম সাহেব বা আধিকারিক সরকারি পর্যায়ে আমি জানাবো এবং আমাদের যতটা সম্ভব তার পক্ষে দাঁড়াবো।
সমস্যা শুধু বসিরহাট ১ নং ব্লকের নয়, বসিরহাট ২ নং ব্লকের গোবিন্দপুর, পালপাড়া, হারোয়া, মিনাখাঁ ও স্বরূপনগর সহ সীমান্ত থেকে সুন্দরবনের বিস্তৃত এলাকায় মৃৎশিল্পীরা একই সমস্যায় ভুগছে। সকলেই চাইছেন দ্রুত বৃষ্টি বন্ধ হয়ে ঝলমলে রোদ উঠুক, যাতে তারা সঠিক সময় মাল সরবরাহ করে সঠিক উপার্জন করতে পারে, যার ফলে বাঁচবে তাদের সংসার, বাঁচবে বাংলার ঐতিহ্য। Bureau report, KTV Bangla.